সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, ঠিক কিনা? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার ফরান, ঠিক কিনা? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার ফরান। সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন চলে না একটি, দিন কাটে না একটি, দিন চলে না একটি। সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি পাইবাইন খালি সিলডি। সুরমা গঙ্গর পর বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিল।